মৃত্যুর কাছে হার না মানার এক অদম্য লড়াইয়ের সাক্ষী থাকল সলুয়ার মানুষজন। সে মানুষ হোক কিংবা পশু, সহজে কেউ এই পৃথিবী ছেড়ে যেতে চায় না। তাই তো 15 ফুট গভীর কুয়োর মধ্যে পড়ে মৃত্যুর কাছে পৌঁছে গিয়েও টানা 5 ঘন্টা মৃত্যুর সাথে লড়াই করে নতুন জীবন ফিরে পেল এক 7 মাসের গাভীন গরু। জানা যায়, নদিয়ার আড়ংঘাটার সলুয়া গ্রামের নিশীথ সাহার 7 মাসের গাভীন গরুটিকে প্রতিদিনের মতোই আজও সকাল 7টার সময় পাশের পরিত্যক্ত ইটভাটার জমিতে বেঁধে দেয় পরিবার থেকে। কিছুক্ষণ পরে নিশীথ সাহার পরিবার থেকে ওই মাঠে এসে দেখতে পায় গরুটি মাঠে নেই। সেই দেখেই তারা চারিদিকে খুঁজতে শুরু করে। খুঁজতে এসে তারা যে দৃশ্য দেখতে পেল তা দেখে হতবাক তারা। তারা দেখে মাঠের মধ্যে হওয়া নতুন বাড়ির পেছনে গভীর কুয়োর মধ্যে পড়ে ছটফট করছে তাদের 7 মাসের গাভীন গরুটি। এই দেখেই তারা চিৎকার করতে থাকে। তাদের চিৎকার শুনে আশেপাশের মানুষজন ছুটে আসে ওই মাঠে। কুয়োর মধ্যে থেকে অত বড় গরুটিকে তুলবে কি করে এ চিন্তায় যখন মত্ত তারা, তখনই পরিবার থেকে রানাঘাটে দমকল বিভাগে ফোন করা হয়। খবর পেয়ে তারা কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে গিয়ে গরুটিকে তুলবার চেষ্টা করতে থাকে। চেষ্টা করেও সফল না হলে জেসিবিকে খবর দেওয়া হয়। জেসিবি এসে গভীর কুয়োর পাশে আরেকটি গর্ত করে পাইপের সাহায্যে দূরের শ্যালো মেশিন থেকে জল নিয়ে এসে ওই গর্তের মধ্যে দিয়ে গরুটিকে ভাসিয়ে তুলবার চেষ্টা করে। আর সে চেষ্টা করতে গিয়ে আরও এক বিপদের সম্মুখীন হতে হয় তাদের। কুয়োর মধ্যে থেকে বেরিয়ে আসে এক বিশাল বিষধর সাপ। একদিকে সাপের ভয় আর একদিকে গরুটির জীবন বাঁচানোর লড়াই। সে সময় সব ভয়কে দূরে সরিয়ে রেখে টানা 5 ঘন্টার অদম্য চেষ্টায় দুপুর 12:30টায় গরুটিকে উপরে তুলতে সমর্থ হয় প্রতিবেশীরা। তবে গরুটির আঘাত খুবই গুরুতর। আজকে গরুটির জীবন বাঁচাতে দমকল কর্মীদের সাথে প্রতিবেশীরা যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাদের কুর্নিশ জানাতে হবে বারবার।
গরু দেখছি কুয়োর মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ।
কি হয়েছে? কি হয়েছিল?
ও ছুটে গেছে।
কোথায় বাঁধা ছিল গরুটা?
মাঠে।
ও, ছুটে ওর মধ্যে পড়ে গেছে?
হ্যাঁ, ওই খেতে খেতে চলে এসেছে, এসে পড়ে গেছে।
ও, তাহলে এখন কি করবেন?
এখন তুলতে হবে, আর কি হবে।
এমনি কাউকে ফোন টোন করেছেন?
করেছে যে ফায়ার ব্রিগেড নাকি।
ও, সে আসছে ফায়ার ব্রিগেডে?
আসতে বলেছে।
আপনারা বুঝতে পারেননি যে গরুটা এখানে পড়ে যাচ্ছে?
আরে বুঝবো কি করে, আমি এসেছি সরাতে।
আচ্ছা।
এসে আমি সারা মাঠ খুঁজে বেড়াচ্ছি, কোথায়ও নেই। কী রে, গরু মাঠে চলে গেছে তাহলে। এইবার বাগান আগান এইসব খুঁজতি, এর মধ্যে এইদিকে আসতেই দেখছি এখানে। আমি তো এই সর্বনাশ, ও তো কুয়োর মধ্যে পড়ে গেছে।
কখন হয়েছে এটা?
এ কতখানি, কত সময় হলো, ঘন্টাখানেক হয়নি। কি হলো এরকম, তার বেশি না।
প্রতিদিন কি গরু ওখানে বাঁধা থাকে?
না না, বাড়িতেই থাকে, না যায়।
আজকে হঠাৎ চলে এসছে?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম অনিতা সাহা।
পা শেষ, ডান পা নাড়াতেই পারছে না। বেল্ট লাগবে, বেল্ট দড়িতে।
ওই তো, ওই তো উঠে গেছে, ওই তো উঠে গেছে। বাচ্চা আর পাবে না। বাচ্চা, এ বাবা, পিছনে পাটাও, এ বাবা, পিছনে পাও কিছু নেই, পিছনে পাও কিছু নেই, পিছনে পা কিছু নেই,
বাচ্চা থাকে না। না না, পায়ে কিছু নেই।
পিছনে।